স্বপ্ন ফাইটার জেট ওড়ানো, বায়ুসেনার অফিসার হয়ে দেশের সেবা। ন্যাশনাল ডিফেন্স একাডেমির পরীক্ষায় সারা ভারতে প্রথম বাংলার ছেলে ইমন।
মাত্র 18 বছর বয়সেই সাফল্যের চূড়ায়। সদ্য প্রকাশিত ন্যাশনাল ডিফেন্স একাডেমির পরীক্ষায় সারা ভারতে প্রথম স্থান অর্জন করে তাক লাগালো গোটা রাজ্যের গর্ব বীরভূমের বোলপুরের বাসিন্দা ইমন ঘোষ। ইমনের বাবা উজ্জ্বল কুমার ঘোষ একজন অবসরপ্রাপ্ত সেনাকর্মী, যিনি দীর্ঘদিন ভারতীয় সেনাবাহিনীতে হাবিলদার পদে কর্মরত ছিলেন। মা গার্গী ঘোষ গৃহবধূ। ছোটবেলা থেকেই সেনাবাহিনীতে যোগ দেওয়ার স্বপ্ন ছিল ইমনের। বাবার চাকরি সূত্রে বিভিন্ন জায়গায় স্কুলে পড়াশুনো করেছে ইমন। ষষ্ঠ শ্রেণীতে বোর্ডিং স্কুলেই পড়াশুনো তার। ফাইটার জেটের প্রতি গভীর আকর্ষণ ছোটবেলা থেকেই। সেই স্বপ্ন পূরণের লক্ষ্যেই ইমন প্রথমে ভর্তি হন হরিয়ানার সৈনিক স্কুল কুঞ্জপুরায়। এরপর সুযোগ পান দেরাদুনের রাষ্ট্রীয় ইন্ডিয়ান মিলিটারি কলেজ আরআইএমসিতে। আরআইএমসির কঠোর শৃঙ্খলা আর কঠিন প্রশিক্ষণের মধ্য দিয়েই ইমন এনডিএ পরীক্ষার প্রস্তুতি নেন। তারপর নজির তৈরি করেন। ইমন এনডিএ পরীক্ষায় মোট 1800 নম্বরের মধ্যে 1084 নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন। এখন তার লক্ষ্য ভারতীয় বায়ুসেনায় ফ্লাইং অফিসার হিসাবে দেশের সেবা করা। ইমনের এই কৃতিত্বের শুভেচ্ছা জোয়ারে ভাসছে তার পরিবার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা জানিয়েছেন আরও অনেকে। এতে আমি আনন্দিত, জানাচ্ছেন ইমনের বাবা উজ্জ্বল কুমার ঘোষ। তিনি বলেন,
ছেলেকে সবাই শুভেচ্ছা বার্তা দিচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও শুভেচ্ছা বার্তা দিয়েছেন, আমাদের সভাপতি সাহেব সেও শুভেচ্ছা বার্তা দিয়েছে। সেই জন্য আমি খুবই খুশি, খুবই আনন্দিত। আমাদের দাদা অনুব্রত মণ্ডল পাঠিয়েছেন, আমাদের 5 নম্বর ওয়ার্ডের অন্যান্য সকলে আমার বাড়িতে এসে শুভেচ্ছা জানিয়েছেন। এই জন্য আমি খুবই খুশি, খুবই আনন্দিত।
অনেক স্ট্রাগল করতে হয়েছে। ছেলেকে ছেড়ে দীর্ঘদিন থাকা বাবা মায়ের জন্যে খুবই কষ্টের। সঙ্গে ছেলের পরিশ্রম আর স্বপ্নই তাকে এই জায়গায় পৌঁছে দিয়েছে, বলছেন ইমনের মা গার্গী ঘোষ।
ছেলের এই রেজাল্টে তো খুবই খুশি, আমরা তো খুশি, প্লাস আমাদের গোটা পরিবার, বীরভূমবাসী, বোলপুরের, প্লাস গোটা পশ্চিমবঙ্গবাসী ও শুভেচ্ছা বার্তা জানিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রীও জানিয়েছেন আমাদেরকে শুভেচ্ছা বার্তা। খুবই খুশি হয়েছি। অনুব্রতদা পাঠিয়েছেন আমাদের শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য, পার্টি অফিস থেকে এসছেন, সবাই এসছেন। উনি এটাও বার্তা দিয়েছেন যে ছেলে যখন আসবেন অবশ্যই একবার মানে সাক্ষাৎ করতে চান দাদা, তাকে সম্মানিত করা হবে তার এই কৃতিত্বের জন্য। তো মা হিসেবে খুবই মানে গর্বিত অনুভব করছি যে আজকে ছেলের জন্য আমাদেরকে চিনতে পারছে। আর এতটা দিনের যে ওর কষ্ট, আমাদের কষ্ট, ছেলেকে ছেড়ে থাকা, তার সাফল্য মানে এতটা পাচ্ছি, মানে তো খুবই খুশি।
ইমনের সাফল্যে খুশির হাওয়া বইছে বোলপুর জুড়ে। আত্মীয় স্বজন, প্রতিবেশী, শিক্ষক শিক্ষিকা থেকে বন্ধুবান্ধব সকলেই গর্বিত। আবেগে ভাসছেন প্রত্যেকে। ইমনের বাবা মাকে সংবর্ধিত করা হয়েছে ইতিমধ্যেই অনুব্রত মণ্ডলের তরফে। ছেলে ফিরলে তাকেও সংবর্ধনা জানানো হবে।
আজকে জামবনিতে এসেছিলাম। এখানে উজ্জ্বল ঘোষ একজন প্রাক্তন সৈন্যবাহিনীর হাবিলদার, তিনি এবং তার স্ত্রীর যে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে তার ছেলে এনডিএতে সর্বোচ্চ নাম্বার পেয়ে প্রথম হয়েছে এবং সেটা আমাদের বীরভূমবাসী হিসেবে আমাদেরকে গর্বিত করেছে। সেই জন্যে তার বাবা মাকে আজকে সম্বর্ধনা দিতে এসেছিলাম এবং পরবর্তীতে আমাদের নেতা অনুব্রত মণ্ডল তাকে সম্বর্ধিত করবে। সে যখন বোলপুরে আসবে, আয়ন ঘোষ যখন বোলপুরে আসবে তাকে সম্বর্ধিত করবে, সেই আমন্ত্রণটাও জানিয়ে গেলাম। কথা হলো সে 1 জুন এখানে আসবে, তা আমরা এলে ওর বাবা মায়ের সাথে কথা বলে 1 জুনের পরেই যে কোনো যত তাড়াতাড়ি সম্ভব তাকে অনুব্রত মণ্ডলের পক্ষ থেকে সম্বর্ধিত করা হবে।
এক পৃথিবী বুকে নিয়ে আগামী দিনে এভাবেই এগিয়ে চলুক ইমন। শুভেচ্ছা রইল আমাদেরও। Bureau report, news no man's land, Bolpur.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।